সম্মানিত জনতা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, ইউনিয়ন শাখার সংগ্রামী আমির হাফেজ আসলাম হুসাইন এবং আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি নড়াইল জেলা শাখার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রদ্ধেয় দায়িত্বশীল জনাব আইয়ুব হোসেন খান, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের আব্দুল গাফফার ভাই, মইনুল ইসলাম, হাদিউজ্জামান, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক ফিরোজ কবির, আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান। এ পর্যায়ে আমাদের ইউনিয়ন সেক্রেটারি আমাদের আমিনুল ভাই সহ স্থানীয় অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি সকলকেই আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আজকের এই প্রোগ্রামে দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শুরু করছি। সম্মানিত ভাইরা, আমরা চব্বিশের বিপ্লবের পরে এমন একটি পরিবেশ আমরা পেয়েছি যে পরিবেশে দিনের কথা, ইকামতে দিনের কথা বলার যে ওপেন সুযোগ পেলাম, যারা এই সুযোগ তৈরি করে দিলেন, জীবন বাজি রেখে যারা শাহাদত বরণ করলেন, আজকের এই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাদের শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাইরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনে ইনসাফ কায়েম করতে চাই। ইনসাফ হচ্ছে এমন একটি বিষয় যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, দল, মত, জাতি, ধর্ম সবাই মিলেমিশে থাকবে, কিন্তু যিনি ন্যায়ের পক্ষে থাকবেন তার পক্ষে রায়টা যাবে। এটাকে বলা ইনসাফ। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক ইহুদির কাছ থেকে টাকা ধার নিয়েছেন। বেশ কিছুদিন পরে ইহুদি যখন দেখা হলো, খুব চিৎকার করে বলতেছেন, মোহাম্মদ তুমি আমার টাকা ধার দিলে না, পরিশোধ করলে না। এবার বংশ ধরে কিছু কথা বললেন যে কুরাইশ বংশের লোকজনের ধাপ্পাবাজ হয়, টাকা নিয়ে টাকা দিতে চায় না, এই ধরনের বিভিন্ন কথাবার্তা বলে হযরত ওমর ফারুক সাইডে দাঁড়িয়ে আছেন। কথা শোনার সাথে সাথে হযরত ওমর ফারুকের রাগ এত উঠে গেছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কথা বলবে এটা সহ্য করা যায় না। চোখ রাঙিয়ে তার দিকে তাকিয়েছেন। ওই ব্যক্তি একটু ভয় পেয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে থামিয়ে বলেন, ওমর থামো। এরপরে ওমরকে বললেন, ওমর তুমি যে চোখ রাঙিয়ে ওর দিকে তাকাইলে, কিন্তু তাকানো দরকার ছিল আমার দিকে, তার কারণ ওই ব্যক্তির টাকা পাবে আমার কাছে, আমাকে বলা দরকার ছিল যে আপনার টাকাটা দ্রুত পরিশোধ করে দেওয়া দরকার। তুমি যদি চোখ রাঙিয়ে ওর দিকে তাকিয়েছো, ভয় পেয়েছে, এই জন্য তুমি বিষ চা খেজুর ওকে দিয়ে দাও। কি বুঝেছেন কিনা? মানে দলীয় নেতারা যদি কোনো মাস্তান পুষে সালিশ করতে যায়, ওই মাস্তানরা যদি কারো দিক চোখ রাঙিয়ে কথা বলে, সঙ্গে সঙ্গে তারপরে জরিমানা হবে।
এটাই হলো ইসলাম। আল্লাহ রসুল পৃথিবীর সেরা রাষ্ট্রনায়ক এই উদাহরণ উপস্থাপন করেছেন যে তুমি ওর দিকে তাকিয়েছো, কথা বলার দিক ছিল আমাকে, তুমি ওর দিকে তাকিয়েছো, সে ভয় পেয়েছে, এই কারণে তোমার থেকে বিশ চা খেজুর তাকে দিয়ে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফতের সময় আল্লাহ রসুল যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আবু বকর, ওমর, ওসমান যারা খেলাফতের রাজত্ব কায়েম করেছেন, হযরতে ওমর ফারুকের সময় জামা ওমরের একটু লম্বা হয়ে গিয়েছেন। মসজিদে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে একজন বলেছেন, আপনার জামা লম্বা কেন? আপনি যে কাপড় পেয়েছেন আমিও সেই কাপড় পেয়েছি। রাষ্ট্রপতি হিসাব করেন। সঙ্গে সঙ্গে ওমরের ছেলে দাঁড়িয়ে বললেন, আমি যে কাপড়টা পেয়েছিলাম আমার পিতাকে সেই কাপড়টা দিয়ে দিয়েছি। দুইজনের কাপড় একত্রিত করে তৈরি করার কারণে আমার পিতার কাপড়টা লম্বা হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে মসজিদের মুসল্লিরা বললেন, আপনি বক্তব্য দিন, আপনার বক্তব্য শুনবো। এটাই হলো ইসলামিক খেলাফত। যত বড়ই রাষ্ট্রপতি হোক না কেন জনগণ তাকে জবাবদিহি করতে পারবে, এটাই হচ্ছে ইসলামী খেলাফত। কিন্তু আমাদের কোন রাষ্ট্রে এই ধরনের কোনো সুযোগ কি আছে? কোন মাতুব্বরকে কি কমসে কম জিজ্ঞাসা করার ক্ষমতা আমাদের আছে? কিভাবে ক্ষমতা আছে একটু পরে আমি বলবো সেটা। প্রিয় ভাইয়েরা, আমরা অনেক সময় চব্বিশের এই বিপ্লবের পরে আমরা বারবার জনগণকে বলে আসছি, যে আগে বলা হতো যে জামাত ইসলামী আমাদের এক থেকে তিন লাখ, এই পাঁচ লাখ, এই দশ লাখ লোক মেরে ফেলাই দিবে, কিন্তু চব্বিশের বিপ্লবের পর আলহামদুলিল্লাহ মানুষ মারা যায়নি আমাদের হাতে, আমরা বরঞ্চ মানুষকে সেভ করেছি এই দেশে, সেটা আমরা প্রমাণ রাখতে সমর্থ হয়েছে। কাজেই এদেশের জনগণ এখন বুঝেছে, এই দেশের যদি সেফটি সিকিউরিটি যদি থাকতে হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামের কোনো বিকল্প কোনো দল নেই কোন। এই জন্য আমরা ইতিমধ্যেই বাংলাদেশের মানুষের জন্য সেবার জন্য আমরা কিছু প্রতিষ্ঠান উপহার দিয়েছি। যে প্রতিষ্ঠান হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, যে প্রতিষ্ঠান হচ্ছে ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল, যে প্রতিষ্ঠান হচ্ছে মানুষের আস্থা বিশ্বাসের জায়গা ইবনে সিনা হাসপাতাল, ইসলামী ব্যাংক হাসপাতাল এবং স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ পর্যন্ত আমরা তৈরি করেছি। এবং সেই সব জায়গায় আমাদের দেশের বেকার যুবকেরা, লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থান তৈরি করেছে। রাষ্ট্রীয় কায়দায় কোনো দল বাংলাদেশে এই ধরনের রাষ্ট্রীয় ব্যবস্থার বাইরে থেকে কোনো দল এই ধরনের লক্ষ যুবকের কর্মসংস্থান তৈরি করতে পেরেছে, আপনি কি দেখাইতে পারবেন? কেউই দল দেখাইতে পারবেন না। কিন্তু যদি বাংলাদেশ স্বাধীনতার পরে যদি বলেন আজকের দিন পর্যন্ত সবচেয়ে মজলুম একটি দলের নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু সেই মজলুম থাকা অবস্থায়ও আমরা মানুষের কল্যাণে এই কাজগুলো করেছি। কিন্তু রাজনীতির নামে যারা সমাজ পরিচালনা করেন তারা বরঞ্চ আমরা দেখেছি চাকরিতে একবার স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির ক্ষেত্রে একটা আয়া, একটা সিকিউরিটি গার্ড চাকরি দেওয়ার জন্য দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত সমাজের একজন মাতুব্বর সেখান থেকে নিয়েছেন।
এইসব দিয়ে চাকরি করতে হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি আমরা নির্বাচিত হতে পারি তাহলে আগামী দিনে আপনার অঞ্চলে যত প্রতিষ্ঠান আছে এবং যত জায়গায় চাকরি করা লাগবে, কোনো চাকরিতে আর টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি করা আপনার লাগবে না। এই ঘুষের স্বপ্নকেই দেখবে না। কিন্তু আমাদের সমাজে যারা এই ঘুষ দুর্নীতি করে সমাজটাকে আমাদের ধ্বংসের দিকে নিয়ে চলে গিয়েছেন, সেই জায়গা থেকে ফিরে আসতে গেলে একটু সময় লাগবে। কাজেই সম্মানিত ভাইরা, আগামী দিন আমরা যদি আমাদের বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি, একজন ব্যবসায়ী ব্যবসা করার পরে রাত দশটার সময় দোকান বন্ধ করে দিয়ে দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা বাড়িতে চলে যাবে, একমাত্র উপরে আল্লাহর ভয় ছাড়া তার কোনো সন্ত্রাসী কোনো চাঁদাবাজের তার ভয় থাকবে না। এমন একটা বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি যে আপনি ওই নোয়াপাড়া, যশোর, খুলনা থেকে মাল কিনে নিয়ে আসবেন, কোনো জায়গায় আপনার গাড়ি ঠেকিয়ে সেখানে দুইশো একশো টাকা চাঁদা দেওয়া লাগবে না। এমন একটা বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন দেখি আমাদের মেয়েরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবে, কিন্তু সেইখান থেকে তারা কোনো জায়গায় ইফটিজিংয়ের শিকার হবে না, ধর্ষণের শিকার হবে না। আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন এর আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের একশোটা মেয়েকে ধর্ষণ করার পরে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করা হয়েছিল। আমরা আর বাংলাদেশের কোন ক্যাম্পাসে এই ধর্ষণের সেঞ্চুরিটা দূরের কথা, আমাদের বোনেদের দিকে তাকাই, আমাদের মেয়েদের দিকে তাকিয়ে কেউ কথা বলার সাহস রাখবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের সন্তানদেরকে একটা কাজেই শুধু দেখতে চাই, তারা পড়ার টেবিলে গবেষণা করবে এবং বাংলাদেশ নিয়ে তারা নতুন নতুন আইডিয়া তৈরি করবে এবং বাংলাদেশে কোথায় কি দুর্নীতি আছে সেইগুলো তারা সার্চ লাইট দিয়ে বের করে জাতির সামনে তারা তুলে ধরবে। এই ধরনের আমরা গবেষণায় দেখতে চাই। আমরা ওটা দেখতে চাই না যে ওইখানে সংস্কৃতির নামে তারা মেয়েদেরকে নিয়ে আর উলঙ্গপনা করবে, সেই সংস্কৃতি আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। আমরা এমন একটা বাংলাদেশ দেখার স্বপ্ন দেখি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাংলাদেশে পাঠিয়েছেন। কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, এটা দেখার সময় নেই। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখব। এমন একটা নিরাপত্তার বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। প্রিয় ভাইরা, আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদেরকে ভয় ভীতি দিয়ে বলা হয়, কোনো জায়গায় কোনো কিছু ঘটার সাথে সাথেই বলবে হলো জামাত শিবিরের কাজ। এতদিন আমরা তাই শুনে আসছি, কিন্তু জামাত শিবির চব্বিশের বিপ্লবের পরে দেখিয়ে দিয়েছে জামাত শিবির কোনো অমুসলিমের বাড়ি দখল করে না, জামাত শিবির কোনো অমুসলিমের জমি দখল করে না, জামাত শিবির কোনোদিন কোনো অমুসলিমের দোকানে একটা ফ্রিতে চা পর্যন্ত খায়নি।
কিন্তু সেই জামাত শিবিরের নামে হিন্দুদের বাড়ি দখল, জমি দখল, ঘর পোড়ানো, বিভিন্ন কিছু এর অতীতে এটা নিয়ে রাজনীতি করা হয়েছে। বাংলাদেশের চব্বিশের বিপ্লবের পরে এই রাজনীতি আর পুনরুজ্জীবিত করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আগামী দিনে এমন বাংলাদেশ আমরা দেখতে চাই যে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা এক জায়গায় বসবাস করব, একসাথে দোকানে বসে চা খাবো, বাড়িতে যাব, কিন্তু কেউই কারো উপরে কোনো হিংসা নিয়ে রাজনীতি করবে না। আমরা মিলেমিশে, আমরা সবাই বাংলাদেশি। এখানে আমাদের জাতিকে বিভেদ তৈরি করা হয়েছে। কি বিভেদ? অমুক পাকিস্তানপন্থী, অমুক ভারতপন্থী। আচ্ছা, আমরা কেউ কি পাকিস্তানি? আমরা কেউ কি ভারতী? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশে পাঠিয়েছেন। আমরা কেউ পাকিস্তানপন্থী নই, আমরা কেউ ভারতপন্থী নই, আমরা সবাই বাংলাদেশি। আমাদের এই বাংলাদেশের পরিচয় শ্রেষ্ঠ পরিচয়। আমাদের কোন পাকিস্তানপন্থী, ভারতপন্থী বলে আজকে আমাদেরকে দীর্ঘদিন ধরে আমাদের জাতিদের ভিতরে একটা বিভেদ তৈরি করে আলাদা করে রাখা হয়েছে। কাজেই চব্বিশের এই বিপ্লবের পরে আর রাজনীতির নামে এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশে আর কোনো জমিদারগিরি করতে দেওয়া হবে না। বাংলাদেশের রাজনীতি করবা জমিদারগিরি করার জন্য নয়, রাজনীতি মানেই জনগণের সেবক হওয়া। সেই সেবক হয়ে যারা রাজনীতি করতে পারবে তারাই আগামী দিনে রাজনীতি করবে। কিন্তু রাজনীতির নামে জমিদারগিরি, একজন চলে যাবে আর একজন বাজার দখল করবে, একজন চলে যাবে আর একজন বোর্ড স্ট্যান্ড দখল করবে, আর একজন চলে যাবে আরেকজন ঘাট দখল করবে, আরেকজন চলে যাবে আরেকজন টেম্পো স্ট্যান্ড দখল করবে। এটার নাম রাজনীতি হতে পারে না। রাজনীতি মানেই সম্মিলিতভাবে আগামী দিনের বাংলাদেশের স্বপ্ন দেখা। রাজনীতি মানেই নতুন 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 চিন্তা চেতনা এখানে তৈরি করা। কিভাবে আমাদের বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটা উন্নয়নশীল রাষ্ট্রে রূপান্তরিত হয়, সেই স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখে। এই দেশের জনগণকে সাথে নিয়ে আমরা এমন একটি বাংলাদেশ তৈরি করতে চাই, সেখানে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে হেফাজত, কে হিন্দু, কে মুসলিম, এই ভেদাভেদ ভুলে আমরা সবাই বাংলাদেশি। আঠারো কোটি মানুষের হাত, ছত্রিশ কোটি হাতকে কাজে লাগিয়ে এই দেশটাকে, বাংলাদেশের দেশটাকে পৃথিবীর মানচিত্রে একটি উন্নয়নশীল দেশের যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। আমাদের আর কোনো ভেদাভেদ থাকবে না। এই ভেদাভেদের রাজনীতি ভুলে যেতে হবে। পঞ্চান্ন বছর আমরা ভেদাভেদের রাজনীতি দেখেছি, আর বাংলাদেশে এই রাজনীতি আমরা চর্চা হতে দিব না। আমরা এটা ওয়াদাবদ্ধ জাতির সামনে মেধাবীদেরকে সত্যিকার অর্থে প্রকৃতপক্ষে মেধাবীদেরকে তুলে এনে যার যেখানে কাজ করার সক্ষমতা আছে সেখানে কাজ দিয়ে সমাজের সবচেয়ে সম্মানীয় ব্যক্তিদেরকে ডেকে পাড়ায় পাড়ায় সমিতি করে, কমিটি করে তাদের সমন্বয়ে উন্নয়নের রূপরেখা তৈরি করা, তাদের সমন্বয়ে শান্তি কমিটি তৈরি করে আমরা আগামী দেশের এই দেশে আমরা সম্মিলিতভাবে হিন্দু মুসলিম আমরা যাতে মিলেমিশে ভাই ভাই হিসেবে বসবাস করতে পারি, এমন একটা বাংলাদেশে আমরা স্বপ্ন দেখি। প্রিয় ভাইরা, আমাদেরকে বিভেদ তৈরি করে না করে বন্ধু সংগঠন যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই, প্রিয় ভাইরা, অতীতের যা ভুল বুঝাবুঝি হয়ে গেছে সব বাদ দেন, আসুন আমরা বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখি। আপনার স্বপ্নের কথা বলুন, আমার স্বপ্নের কথা বলি। জাতি বিভেদ, জাতি জাগ্রত বিবেক, সে সিদ্ধান্ত নিবে কোন স্বপ্নের সাথে আমি একত্রিত হব, কোন স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি আমি ওই পথে যাত্রা করব। জাতি বোঝে, চব্বিশের বিপ্লবের পরে এই জাতি অনেক সচেতন। কাজেই আসুন আমরা বাংলাদেশকে স্বপ্ন দেখি, বাংলাদেশকে সামনে অগ্রসর করি। সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে কিভাবে স্বর মহিমায় উচ্চকিত হয় সেই স্বপ্নের জায়গা তৈরি করার জন্য আমরা দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে আমরা ইনশাআল্লাহ আল্লাহর পথ তাওয়াক্কুল করে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমি দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। আগামী দিনে যেন আমাদের এই বিপ্লব শুধু শেখাটি নয়, শেখাটি থেকে বিপ্লব শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে চাপাইল ব্রিজ পর্যন্ত আমাদের বিপ্লবের পদধ্বনি উচ্চারিত হওয়া শুরু হয়েছে। ইনশাআল্লাহ নড়াইল এক দাঁড়িপাল্লা মার্কার বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। কেউই চোখ রাঙিয়ে ইনশাআল্লাহ আমাদের বিজয় ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, ইতিমধ্যেই আমাদের বিভিন্ন জায়গা থেকে দাঁড়িপাল্লা মার্কা, বিশেষ করে আমার হ্যান্ডবিল লিফলেট বিতরণের পরে ব্যাপক ভিত্তিক জনগণের ভিতরে সাড়া পড়েছেন। আমরা আশা করি ইনশাল্লাহ বিপুল ভোটে যা চব্বিশের বিপ্লব যে দলটিকে তিরিশ তারিখে ব্যান করা হয়েছিল, চার তারিখের পরে সেই দলটি বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলে রূপান্তরিত হয়েছে। কাজেই যারা চব্বিশের বিপ্লব এমন একটা সময় ঘটেছে যা আমাদের কল্পনাও ছিল না, ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এমন ভাবে বিজয় লাভ করবে আমাদের কল্পনার বাইরে ইনশাল্লাহ। ইনশাল্লাহ কল্পনার বাইরে আমরা ভোট পেয়ে আমরা এই দেশ পরিচালনা করবো ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। ইনশাআল্লাহ আমরা আগামী দেশ পরিচালনা করব। সেই পরিচালনার সাথে আপনারা একত্রিত হবেন, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যার যেখানে পরিচয় পরিচিত আছে সেখানে দাঁড়িপাল্লার দাওয়াত দিবেন, আমার সালাম পৌঁছাবেন। ইনশাআল্লাহ আমরা ইনসাফের একটা বাংলাদেশ গঠন করব। ইনসাফের সেই বাংলাদেশ গঠনের জন্য আমরা যে যেখানে আছি সেখান থেকে ভূমিকা রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।